আবারও এ রাজ্যে ধর্মীয় বিদ্বেষের শিকার, মুখে দাড়ি দেখে চড়াও। ট্রেনের মধ্যে আবারও ভয়াবহ কাণ্ড। বিস্তারিত দেখুন। ফারাক্কা তোফাপুর।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না।
আমি
এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের? সরে, আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা, তোর মায়ের ভিডিও করবা। আমাকে মুখ খারাপ করেছিস। হ্যাঁ? আমার বাবা এইসব করছে।
বয়স কত? বয়স কত? আপনার বয়স কত? তার থেকে ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না তুই। তোকে আগে পুলিশের কাছে পাঠাবো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে।
আমি কি বলবো? আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি 139-এ ফোন করবো। আমি নিয়ে যাবো। কত বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের পারমিশন, তোর লজ্জা লাগছে না? তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতো পিটা করবো।
বস, বস, বস।
হ্যাঁ, কিসের জন্য? হ্যাঁ, আমি ডিলিট করবো না তো। ভুল থাকবে না তো। থাকবে না তো।
বাড়ি কোথায়?
দেখুন, দেখুন, 30 মিনিট, 30 মিনিট ধরে ফোন করছে, এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে। ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
দুঃখ।
একটু রাখো তো, ফোনটা রাখো তো। একটু ফোনটা রাখো।
আপনার নাম কি? হ্যাঁ? বাড়ি কোথায়? হ্যাঁ? তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো, আমার পাশে একটা লোক বসেছে, আমার 30 মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা, দিব তো, কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ, ওরে, মারা দরকার, মারা দরকার। হারামজাদা, তুই ভাবছিস মানে? তোর লজ্জা লাগছে না? হ্যাঁ?
গতকালকে ট্রেনে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার, সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালিগালাজ করছে, এবং সেই একটাই কারণ, সেখানে নাকি আপনি ভিডিও করছেন। কি বলবেন?
আমি মোবাইলটা ভিডিও, ছবি করেছি, ছবিটা না, মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে যে কী করছেন, কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন। বললে ভিডিও করছো, ভিডিও? আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ, পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, আপনার ভিডিও করে আমি করবো কি? তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ, থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে, থাপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ, ফোন করলো, ফোন করে তো তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। এখন আসুন, এখানে আসুন, হ্যাঁ, এরকম করছে। জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি কিছু কী করেছি, চলুন। আমি হয়তো ওখানে বললো, জিআরপি এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছেন। হ্যাঁ, বলছে আমি একে উঠাতে চাই। ঠিক আছে।
কটার সময় আসলেন বাড়ি?
আমি রাত ওই 10টার আগে হয়তো ঢুকেছি, 10টার পরে।
কি চাইছেন এই রাজ্যে এভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ। ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ, আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে আপনি
মুসলিম।
আপনার নাম?
আমার নাম মাফিকুল ইসলাম।
বাড়ি?
বাড়ি তোফাপুর।